interview সময় হাত কাঁপতে থাকে, মনে হয় সবাই বুঝে ফেলবে আপনি নার্ভাস। Don't panic, এই ভিডিওতে শেয়ার করব easy tricks to stay cool even under pressure. প্রথমেই জানতে হবে, হাত কাঁপতে থাকা মানে কিন্তু আপনি উইক না, এটা আপনার বডির stress response. First tip, breathing hack. Interview রুমে যাওয়ার আগে ডিপ ব্রিথ নেন। চার সেকেন্ড ব্রিথ ইন করুন, চার সেকেন্ড ব্রিথ আউট করুন। এটা আপনাকে কাম থাকতে হেল্প করবে। Second tip, body language control. টেবিলে হাত রাখার বদলে হাত গুটিয়ে বসুন বা একটা পেন হোল্ড করতে পারেন। এটা আপনাকে স্টেডি রাখতে হেল্প করবে এবং আপনাকে কম্পোজড দেখাবে। Third tip, practice is equal to confidence. Repeated mock interview practice করুন, ভিডিও করে নিজের বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করুন। প্র্যাকটিস করলে বডির নার্ভাস রিয়াকশন কিন্তু কমে যায়। নার্ভাস হওয়া হিউম্যান বিং এর একটা ন্যাচারাল ব্যাপার, কিন্তু স্মার্ট স্ট্র্যাটেজি ইউজ করলে এটা কিন্তু কেউ বুঝবেই না। কাম থাকুন, কনফিডেন্ট থাকুন। আপনি এর থেকেও বড় বড় চ্যালেঞ্জ ফেস করেছেন, রাইট? আপনার ইন্টারভিউতে সবচেয়ে অকওয়ার্ড মোমেন্ট কোনটি ছিল, আমাদের কমেন্ট করে জানান। দেখি সবচেয়ে ফানি এক্সপিরিয়েন্স কে শেয়ার করে।